জোকার ইএসআই হসপিটালে ডাক্তার নার্স ও কর্মীরা রাস্তায় নেমে অভিনব প্রতিবাদ আর আরজিকর হাসপাতালে অমানবিক ও পাশবিক নির্যাতনের প্রতিবাদে সারা রাজ্য যখন উত্তাল ঠিক সেই সময় ইএসআই হসপিটাল জোকার ডাক্তার নার্স ও কর্মীরা অভিনব প্রতিবাদে সামিল হলেন এই ঘটনার প্রথম দিন থেকে তারা আন্দোলনে নেমেছিলেন এদিনও তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে তারা মানুষকে সমাজ সচেতন করার জন্য ওই বর্বরতার নির্যাতনের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য পুরো ঘটনাটিকে চিত্রনাট্যের মধ্য দিয়ে উপস্থাপনা করেন ইএসআই হসপিটালের ডাক্তার ও নার্সরা ঠাকুরপুকুর ডায়মন্ড হারবার মেন রোডের উপর মাথায় কালো কাপড় বেঁধে একত্রিত হয়ে অবরোধের মাধ্যমে শতকে তুলে ধরার চেষ্টা করে জনসাধারণের মাঝে তারা জানায় এর প্রতিবাদ হওয়া প্রয়োজন এটা তাদের দ্বিতীয় ঘর যেখানে তারা কর্মের সঙ্গে জড়িত সেই জায়গায় কোনো নিরাপত্তা নেই কাল বাড়ি ফিরবে না সেটাও জানে না তার বাবা মা নেই নিরাপত্তার দাবিতে রাস্তায় নেমেছেন পাশাপাশি তার কটাক্ষ করেন টাকা দিয়ে কি জীবনকে কেনা যায় এই বর্বরতার প্রতিবাদ টাকা দিয়ে সমাধান হয় রাজ্য সরকারের এই ভূমিকাকে ভালো চোখে মেনে নেয়নি সাধারণ মানুষ সন্ধ্যার পর থেকে তারা রাস্তায় নেমে গভীর রাত পর্যন্ত এভাবে আন্দোলন চালিয়ে যায় তাদের প্রতিবাদের ভাষা মুখ্যমন্ত্রী পদত্যাগের পাশাপাশি নির্যাতিতার অভিযুক্তকারীদের চিহ্নিত করে যতক্ষণ না পর্যন্ত সাজা দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত অন্বেষণ আন্দোলন চালিয়ে যাবে বলে জানান ভেবেছে কি ওদের হাতে রাস থাকবো জুড়ে কামড়ে মাটি ছাড়ব না আন্দোলন যতক্ষণ না হচ্ছে পূরণ সব দাবি আমরা এখানেই থাকবো পড়ে কি বললেন কাজের সময় পাওয়া যায় না পুলিশ সি যে বলেন ওরা পুলিশ প্রতিবাদী মঞ্চ থেকে উঠব না আমরা যতক্ষণ না হচ্ছে পূরণ সব দাবি আর আপনারা যারা বলেন এসব আন্দোলন করে কি হবে আপনার বরং আসুন রাজাকে তো করলেন ক্ষমতা এবার হন একটু শান্ত রোগীরা পাচ্ছে ভীষণ কষ্ট এ কি অনাশিষ্ট রোগীদের না হচ্ছে সেবা এটা কি ওদের ভুল আর আপনাকে এতটাই চক্ষু শুন ও হে যারা দাস মিছে করিও না উপহাস কর্মে বিরতি ফাঁকি নয় মানুষ হয়ে কি আপস্যয় এরম একটা পতনাটিকা আমরা উপস্থাপনা করি কি বলবেন একটা প্রতিবাদী নাটু বলবেন দেখুন এরকম লক্কারজনক ঘটনার বিবরণ বা এটার বিস্তার করার মতন প্রবৃত্তি বা মানসিকতা কোনোটাই আমার নেই আমি শুধু এটুকু বলতে পারি যে ওনার মতন নাইট ডিউটি আমরাও করি ওনার মতন দিন রাত জেগে পড়াশোনা করে এই জায়গায় আমরাও আসি ওনার মতন খেটে পেশেন্টদের জন্য আমরাও আমাদের সব কিছু চলাঞ্চল করি এর বদলে একটু সুরক্ষা এটা তো সাধারণ মানুষের অধিকার আমরা তো ডাক্তার তো অনেক করে কিন্তু সাধারণ মানুষ হিসাবে আমি যদি ডাক্তারি বাদ দিই একজন সাধারণ মানুষ সাধারণ মহিলা হিসাবে নিজের সুরক্ষা নিজের কর্মস্থানে চাওয়াটা মানে এটা তো আমাদের হক এর বেশি আমার কিছু বলার নেই আমি সরকারের কাছে আবেদন জানাই ওনারা আমাদের পাশে দাঁড়ান আমাদের প্রপার ইনভেস্টিগেশনের সমস্ত প্রমাণ দিক আমাদের আসল দোষীকে ধরা হোক আমাদের দিদি প্রপার বিচারপাত কালকের যে আজি করে রাত্রিবেলা যে নৎকারজনক ঘটনা এবং বিভিন্ন কলকাতা রাত জেগে পাহাড়া কি বলবেন দেখুন আমরাও রাত জেগে এখানে একের পর এক মিছিল পার করেছি কালকে আরজিকরের ঘটনাটিতে তিরিশ চল্লিশ জনকে ঢুকিয়ে যে ঘটনাটা ঘটেছে হস্টেলে ঢুকিয়ে যে ঘটনাটা ঘটেছে আমি হতবাক আমি ভাবতেও পারি না যে এরম একটা ঘটনার পরে মানুষের এই প্রপার প্ল্যান করে ষড়যন্ত্র করার মতন প্রবৃত্তি বা এত মেন্টাল স্ট্রেংথ থাকতে পারে আমার এর বেশি আর কিছু বলা নেই এটা কি প্রমাণ লপড়ার জন্যই কি কালকে এরকম একটা ঘটনা সেটা তো আস্তে আস্তে তদন্তের সাথেই ধরা পড়বে না আমরা জানি কাকে কি দোষী কে কি করছে তদন্ত আর হবে সব আজকে প্রিন্সিপাল আজকে প্রিন্সিপালকে এক ঘন্টা ধরে ঘেরাও করে রেখেছিল এবং তিনি এক ঘন্টা টাইম নিয়েছেন কি বলবেন দেখুন যা ঘটছে আপনাদের চোখের সামনে ঘটছে আপনারা জানেন কে দোষী কি ঘটছে ক্রমাগত কি ঘটে চলেছে এর বেশি আমার কিছু বলার নেই আপনার নাম